কপালে একটা বড় টিপ, খোঁপায় ফুল, ঠোঁটে লিপস্টিক, চিরন্তন বাঙালি সাজে শকুন্তলা বড়ুয়া। স্বাধীনতার বছরের 27শে এপ্রিল তাঁর জন্ম। বাবা সুবোধ ভট্টাচার্য, মা দীপ্তি ভট্টাচার্য। ছোট্ট থেকেই তাঁর গানের প্রতি ছিল বিশেষ আগ্রহ। রবীন্দ্রসঙ্গীতের পাশাপাশি বিভিন্ন রকম গান নিয়েও চর্চা শুরু করেন তিনি। তাঁর গানের গলা ছিল অপূর্ব। গান নিয়ে বেশি দূর এগোনোর আগেই বিয়ে হয়ে যায় কলকাতার একটি অভিজাত পরিবারে। স্বামী ছিলেন উচ্চপদস্থ সরকারি কর্মী। স্বামী সন্তানদের ঘিরে ব্যস্ত সংসার জীবন কাটছিল তাঁর। তাঁর খুব কাছের মানুষ ছিলেন বিখ্যাত গায়ক ভূপেন হাজারিকা। তাঁর সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে গান করতেন তিনি। গানের মাধ্যমেই তিনি পরিচিত মুখ হয়ে ওঠেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কাছে। তার অপূর্ব সুন্দর চোখ দেখে অনেক পরিচালকই তার ছবিতে কাজ করানোর কথা ভাবেন। ঠিক এই সময় পরিচালক সুখেন দাসের নজরে পড়ে যান তিনি। তার ছবি সুনয়নের জন্য তাঁকে নির্বাচিত করেন। কিন্তু রক্ষণশীল পরিবারের মেয়ে বৌমা হিসেবে শকুন্তলা সিনেমা পাড়ায় আসার গল্পটা কিন্তু নেহাত সোজা ছিল না। স্বামী সপাটে জানিয়ে দিয়েছিলেন যে সিনেমা করছো করো, কিন্তু বাড়িতে যে একজন তারকা থাকে এটা যেন কখনো আমি বা সন্তানরা কিংবা পরিবারের কোনো সদস্যরা বুঝতে না পারে। তার আগেও অবশ্য কম ঝক্কি পোহাতে হয়নি শকুন্তলাকে। আটের দশকের হিট নায়িকা হয়ে ওঠার নেপথ্যে রয়েছে তার বহু আত্মত্যাগ, বহু পরিশ্রম। ঘর সংসার সামলে উত্তম সৌমিত্র থেকে শুভেন্দু চট্টোপাধ্যায়ের মতো বড় বড় তাবড় অভিনেতাদের সঙ্গে তিনি কাজ করেছেন একের পর এক হিট সিনেমায়। আস্তে আস্তে তিনি সকলের কাছে প্রিয় মুখ হয়ে উঠেছেন। পুরনো সেই দিনের কথা অভিনেত্রী জানালেন, উত্তম কুমারকে দেখলে বাড়ির বউ কিংবা মেয়েরা আর ফিরে আসবে না, এমনটাই ভাবত তখনকার সমাজ। শকুন্তলা বড়ুয়ার স্বামীর ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। গোড়ার দিকে তখনও অভিনেত্রী জানতেন না যে তার বিপরীতে অভিনয় করছেন স্বয়ং uttam kumar. অভিনয়ের কথা শুনেই স্বামী সপাটে বলে দিয়েছিলেন যে সিনেমা করলে ঘর থেকে বেরিয়ে গিয়ে করো। তার স্ত্রীর বিপরীতে অভিনয় করছেন স্বয়ং uttam kumar, তখন আরও দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছিল সেই আপত্তি। শকুন্তলা কোনো মতে গড়রাজি করালেন তাঁর স্বামীকে। পরিচালক সুখেন দাসও প্রায় নাছোড়বান্দা যে শকুন্তলা ছাড়া এই চরিত্র হবে না। শেষমেশ একটা চুক্তিপত্র তার হাতে দিয়ে বললেন স্বামীর সই করিয়ে আনতে। সে হলো আরেক বিপদ। স্বামী তো চুক্তিপত্র দেখেই বললেন, অশিক্ষিত নাকি সব, চুক্তি সই হয় দুপক্ষের মতে, আমি তো ওদের কোনো শর্ত মেনে নেব না। বলতে বলতেই চুক্তিপত্রের এক একটা লাইন পড়ছেন আর ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কাটছেন। তা দেখে শকুন্তলার তখন প্রায় লজ্জায় মাথা কাটা যাওয়ার জোগাড়।
সেই চুক্তিপত্র নিয়ে গিয়ে পরিচালক সুখেন দাসের হাতে দিলেন। তখন অভিনয় করার আশা একরকম ছেড়েই দিলেন। শেষমেশ আবারও জোরাজুরি করায় তখন শকুন্তলার স্বামী রাজি হন। তিনি জানিয়ে দেন, কোনো চুক্তিপত্রে সই করানো হবে না, আমি যখন বলছি ও সিনেমাটা করবে তখন করবে। প্রথম হিরো uttam kumar, খুব কাছ থেকে দেখেছেন তিনি তাকে। কেমন ছিল তাঁদের সম্পর্ক সেই প্রসঙ্গে তিনি বললেন, ভাই বোন বললেও বাড়িয়ে বলা হয় না। শকুন্তলা ছিলেন দাদা অন্তপ্রাণ, উত্তম কুমারও স্নেহ করতেন তাকে। একজন নবাগত অভিনেত্রীকে তিনি যে পাঠ দিয়েছিলেন তা শকুন্তলা আজও মনে রেখেছেন। মহানায়ক প্রসঙ্গে তিনি বলেন, দাদা ছিলেন হিমালয়, ওর ব্যক্তিত্ব ছিল দেখার মতো, কিন্তু তার জন্য মানুষটার কোনোদিন এতটুকু অহংকার ছিল না। স্টুডিওতে হাত দুটো পেছনে দিয়ে মাথা নিচু করে ঢুকতেন, সব টেকনিশিয়ানদের খোঁজ খবর রাখতেন। এত আস্তে কথা বলতেন যে কখনো কান পেতে শুনতে হতো। কেউ কিছু জিজ্ঞেস করলে আস্তে আস্তে উত্তর দিতেন। শুধু তাই নয়, অনেকবার দাদাকে দেখেছি নতুনদেরকে শিখিয়ে দিতে। আজকাল কোনো অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে সেটা দেখি না। এখানকার হিরোদের দেখি সেটে ঢুকলে হাব ভাব দেখিয়ে চেঁচিয়ে জানান দিতে যে আমি এসে গেছি, কিন্তু uttam kumar কখনো সেটা করতেন না। কতবার দেখেছি আমরা ছবি তুলছি, দাদার ঘাড়ের কাছ থেকে একজন এসে মাথা ঢুকিয়ে দিল পেছন থেকে। আমি তো বয়সকালে সুন্দরী ছিলাম, কোথায় আমার তো ওর ওপর কোনো অভিযোগ নেই, বরং উত্তমদা ছিলেন অভিভাবকের মতো। আমি তো বলবো uttam kumar নয়, মেয়েরাই নিজেদেরকে ওর কাছে এক্সপোজ করত, মেয়েরাই ঝাঁপিয়ে পড়তো উত্তম কুমারের ওপর, গায়ে গা ঘেঁষে ছবি তুলতে চাইতো। কিন্তু দাদার বিকল্প আজও আসেনি ইন্ডাস্ট্রিতে। অনেক সময় সুপ্রিয়া দেবীকে বলে শকুন্তলার জন্য বাড়ি থেকে খাবার আনতেন মহানায়ক। এতটাই ভালোবাসার স্নেহের সম্পর্ক ছিল দুজনের মধ্যে। অভিনয়ের আগে গানই ছিল তাঁর প্রাণ, রেডিওতে গাইতেন। স্বয়ং উত্তম কুমারও তাঁর কণ্ঠের ভক্ত ছিলেন। কতবার ময়রা স্ট্রিটের বাড়িতে সুপ্রিয়া দেবীর সঙ্গে আড্ডা জমেছে হারমোনিয়াম নিয়ে। তবে মহানায়ক চলে যাওয়ার পরই সুপ্রিয়া দেবীর সঙ্গে বেশি ভাব জমেছিল তাঁর। সুপ্রিয়া দেবীর অনুরোধেই উত্তম কুমারের হারমোনিয়াম নিয়ে ও বাড়িতে গান গাইতেন তিনি। আর সেই গানের মধ্য দিয়েই মহানায়ককে খুঁজে পেতেন supriya devi. অনেক সময়েই গান গাইতে চাইতেন না তিনি। তখন এক প্রকার জোর করে supriya devi বলতেন, তুই এটা রিফিউজ করছিস? জানিস এই হারমোনিয়ামটা কে কে বাজিয়েছে? আর.ডি. বর্মন, শচীন কর্তা, শ্যামল মিত্র, মানবেন্দ্র, তোর দাদা তো আছেই, এরা ছাড়া এই হারমোনিয়ামে একমাত্র তুই হাত দিয়েছিস।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই জানেন supriya devi ভালো রান্না করেন, কিন্তু অনেকে জানেন না যে শকুন্তলা বড়ুয়াও খুব ভালো রান্না করতেন। খোদ সৌমিত্র চট্টোপাধ্যায় শকুন্তলার হাতের অরেঞ্জ চিকেন খুব পছন্দ করতেন। uttam kumar এর জন্য অনেকবার আঁকনি পোলাও রেঁধেছিলেন শকুন্তলা বড়ুয়া। তবে অনিল কাপুর তাঁর তৈরি রুই ভাপা খেয়ে রীতিমতো মুগ্ধ হয়ে বলেছিলেন, বিশ্বের এত জায়গায় এত মাছের পদ খেয়েছি, তবে এটা সেরা। এর নেপথ্যেও রয়েছে একটা মজার কাহিনী। শকুন্তলা বড়ুয়ার জামাই আশিস বিদ্যার্থী, তিনি শাশুড়ির হাতে রান্না খেতে খুব পছন্দ করতেন। শকুন্তলা বড়ুয়া এই প্রসঙ্গে বলেন, 24-এর শুটিং চলাকালীন আমি মুম্বাইতে মেয়ের বাড়িতে গিয়েছিলাম। তো আশিস বলল, তুমি রুই মাছ সর্ষে দিয়ে যে রান্নাটা করো ওটা প্লিজ করো, আমি সেটে নিয়ে যাব। তো আমি সেই পদ রেঁধে ওর সঙ্গে গেলাম সেটে। ও তো রসিকতা করেই সবার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিল, বলল, এই যে আমার শাশুড়ি, উনি বাংলা সিনেমার নিরূপা রায়। লাঞ্চ ব্রেকে সবাইকে নিজের হাতে খাবার পরিবেশন করলো আশিস, আর সবার কাছে গিয়ে ক্যামেরা ধরে জিজ্ঞাসা করলো যে রান্না কেমন হয়েছে। তখনই অনিল কাপুর আমার রুই ভাপার প্রশংসা করেন। ইন্ডাস্ট্রির লাইমলাইট থেকে দূরে থাকতে বরাবরই পছন্দ করেন শকুন্তলা বড়ুয়া, এখনও তাই। বাজারঘাট থেকে ব্যাংকের কাজ সবই করেন তিনি। সাদামাটা জীবন যাপনে অভ্যস্ত, তাই স্টুডিও পাড়া থেকে খুব কারোর সঙ্গে একটা বন্ধুত্ব কোনোদিনই তৈরি হয়নি তার। তিনি বললেন, হাসি মানে সুমিত্রা বন্দ্যোপাধ্যায়, বেনুদি, সাবিত্রীদি, মাধবীদির সঙ্গে আমার বরাবরই খুব ভালো সম্পর্ক। আজও এর বাইরে খুব একটা কারোর সঙ্গে যোগাযোগ রাখি না। ভূপেন হাজারিকা প্রসঙ্গ টেনে অভিনেত্রীকে জিজ্ঞাসা করলাম, ভূপেন হাজারিকা কি আপনাকে সত্যি বিয়ে করতে চেয়েছিলেন? অভিনেত্রীর সপাট উত্তর, যা শোনা যায় তার সবটাই রটনা। ভূপেনদা আর আমি একসঙ্গে গান বাজনা করতাম, ওর হাত ধরেই আমার সিনেমা পাড়ায় প্রবেশ বলা যায়। গিয়েছিলাম শুটিং দেখতে, ফিরলাম নায়িকা হয়ে। তবে উনি কোনোদিন আমাকে বিয়ের প্রস্তাব দেননি। আমি যখন ওর বাড়িতে গান করতে যেতাম তখন তো ওর কল্পনা লাজমির সঙ্গে লিভ ইন সম্পর্ক রয়েছে। ইন্ডাস্ট্রির নবীন প্রজন্ম নিয়ে কী মত অভিনেত্রীর, সেই প্রসঙ্গে তিনি বলেন, গত 2 বছর ধরে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে এখন অনেক লোকের ভিড়, চূড়ান্ত পেশাদারিত্ব। একটা সময় তো আমরা অনেক নামডাক করেছি, সেই জায়গা থেকে এখন আর নামতে ভালো লাগে না। তাই এখন কারোর সঙ্গে চূড়ান্ত আপোষ করতে আর ভালো লাগে না। কম্প্রোমাইজ একটা জায়গা পর্যন্ত করা যায়, তারপর আর না। এখন তো কেউ গ্লিসারিন ছাড়া কাঁদতেই পারে না।
এই তো সেদিন একটা শুটিংয়ে গিয়ে মেকআপ আর্টিস্টকে ধমকেছি, একটা দুঃখ কষ্টের দৃশ্য যেখানে আমাকে কাঁদতে হবে, মনের উথাল পাথাল অবস্থা, সেখানে কিনা পাট পাট করে আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, চুল বেঁধে দিয়েছে একেবারে গুছিয়ে। আরে অমন দৃশ্যে তো মেকআপের কোনো দরকারই নেই। সেই কথাটা বোধহয় ওদের মাথায় ঢোকে না, এত মেকি। তাই আমি নিজেই মেকআপ ঘেঁটে চুল শাড়ি সব এলোমেলো করে দিলাম। এটা ওদের নজরে পড়তেই ঠিক করতে এসেছিল, আমি সোজা ধমক দিয়ে বের করে দিয়েছি। অভিনেত্রী শকুন্তলা বড়ুয়ার সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করি। ভালো থাকুন অভিনেত্রী। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।